দিয়া বি এক চাঁদাবাজ যে দাওয়াত দিয়ে আইনা ভরপুর খাইছি এবার খাওয়ার পরে চাঁদাবাজ ঠেকুর তুলতেছে আমি বললাম কি রে কি খবর কি খাইছস কেমন লাগছে খাবার খুব ভালো খুব ভালো ভালো পেট ভরে খাইছস বাহ তাহলে মন খুইল্লাড় হাসিতে এবার হাসে হে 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 আপনারাও আপনাদের এলাকার যেসব সব দা জন্য কুত্তা জবাই করে কুত্তা দিয়া বিরিয়ানি পাকাইয়া দাওয়াত দাবাত দিয়া ইচ্ছা মতো খাওয়াই দেন